যাবারায় সারা বছর টুফি নাই নির্বাচন ডাইলে টুফি মাথার দেয় যাবার সারা বছর নামাজ নাই নির্বাচন ডাইলে আসরের নামাজ দুইবার এবার আয় যদি আবার আমরা যারা নামাজি ফাঁসো আক্ত বারো মাস নামাজ পড়িনি না আমরা যদি কয় ধর্ম ব্যবসা করে কলজাটাত লাগে দেখ আমি খেয়াল করে দেখছি যখন নির্বাচন আইয়ে। আমরা তারা যেমনা নামাজ আঞ্জা দিয়া ধরে এবারে ঠিক বুঝবো তোমরা কেউ ঠিক বুঝো না না আমরা নির্বাচন হইলে নামাজ আঞ্জা দিয়া ধরে নাকি ধরে নরে একতে নিজে দেখছে নিজের সোহে দেখা ফোরসিং ফেল ফিরা আমার লোকে কইছে কই হুজুর ফোরসিং ফেল ফিরা কইতাম ফারাম আমি আচ্ছা কচ্ছা তুই ফেল ফিরে ক ক কি তা দেখছো কি দা কয় আমরা এবারে নির্বাচনে আসরের নামাজ পড়ছে দুইবার আপনারা কি মনে করছেন দুই দিনে আরে না একদিনে একদিনে এই বড় বড় আসরের নামাজ পড়ছে কয়বা তা আমি কই তো তোরা হলে কি হ্যাঁ এবার ন্যা হইব তোর মতো ব্যাহত রইলে এবার ন্যা তৈত পারবো এবারায় সান লাগেরামও আসরের নামাজ পড়ছে সারি ফাড়ার তারা এবারে যে নামাজ এটা জানার দরকার আছে না এবারে কামলাগলে সাইফে গিয়া ফবো টাইম থাকলে বট দিয়ে গিয়া ফব তোর সমস্যা কী থাকে লাগলে তিনবার পড়বো এবার নামাজ আচ্ছা এবার আপনারা ফতুয়া দিবেন আমরা বলি হুজুরা ফতুয়া দিই আবার দেখি সকলের ফতুয়া বাজ বানাইলে আমার লাজা করে করবো এই যে তে নামাজ পড়লো তিনবার আল্লাহ ফরজ করছে কয়বা এক বার তে বর্বরোয়া নামাজ পড়ছে কয়বা দুই বার তয়লে এটা কি আল্লাহর লাগিয়া না বুড়র লাগিয়া আচ্ছা ফললে পড়ছে বুড়র লাগিয়া পড়ো দুই মনটা নামাজ পড়ে যদি করে বুট পায় খারাপ কি কেন দুঃখ তো এই জায়গাটা তো দুঃখ তো এই জায়গাটা কইলে তো আমরা কোন কাটা দুঃখ হলো ফুদ যে মরছে দুঃখ নাই শোকটা শোকটা সে গইতা গেছে গানে এবারে ফুদ নাই শোক দিয়ে কি করবেন আপনি চোখের দুঃখে হেফেটির যান শেষ আমরা তো দুঃখ হইলো অন্য জায়গা ভোট এবারে দুইবার নামাজ পড়ছে ফললে পড়ছে আবার আল্লাহ অবশ্যই একটা বুস করিয়ে তো পড়ছে এবার সে গোপন চুক্তি আছে ডাইলে পরে গিরে এবার ফললে পড়ছে আমার এই ব্যাপারে কোনো আপত্তি নেই কিন্তু দুঃখ হইলো যাবার সারা বছর টুফি নাই নির্বাচন ডাইলে টুফি মাথার দেয় যাবার সারা বছর নামাজ নাই নির্বাচন ডাইলে আসরের নামাজ ডালায় দুইবার এবারে যদি আবার আমরা যারা নামাজি ফাঁসো আক্ত বারো মাস নামাজ পড়িনি না আমদারি যদি কয় ধর্মলইয়া ব্যবসা করে কলজারাত লাগে কর লাগেনি রে দাঁড়া বাহি খাওিনে দম খাস আরে আমি মোস্তাক ফয়েজিরে যদি তুই বন্দুকার নলটা না বুকটার লগে লাগাইয়া তুই যদি গোছ গুল্লি দিলাম দাড়ি দি কামা আমি কি কইতাম ফরা কইতাম ফারাম গুল্লি করলে গুল্লি করলে এগুল দিয়ে গুল দিয়া বার করো দাঁড়ির মধ্যে খুলনা লাগাইতাম ফারতাম না ঠিক কিনা আমি বিল্লা কথা না এটা তো আপনার না যারা দাঁড়িয়ে রা আমি ফারবেন রমতুল্লা ভাই এবারে পারতো আছে না কারণ আমরা যারা বুঝছে হুন্ডা দাঁড়িয়ে রাখছি আমরা যারা বুঝছে হুন্ডা নামাজ সরি আমরা কোন বন্দুকের গুল্লি হয়তো তো ফারবো আমরা কিন্তু নামাজ ছাড়তাম ফারতাম না কিন্তু হে তারা যে তারা বাইতে বাইতে না যারা নির্বাচন আইলে মাইসের টুপি মাথার দিয়ে ধোকা দেয় আসরের নামাজ পড়ে একবারের জায়গায় দুইবার তারা যখন কয় হুজুরটা ধর্ম লইয়া ব্যবসা করে আবার বলতে ইচ্ছা করে আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই যারা আলে মোলামা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে না বারো মাস তাদের ধর্ম যারা নির্বাচন আসলে টুপি মাথায় দেয় তারাই ধর্ম ব্যবসায়ী ঠিক না বলো না সবাই পড়ে না আমিন জুড়ে যারা পড়ে না আমিন সেটা ফাইনাল কথা আমরা এই ধর্ম ব্যবসায়ী কি আমরা না তারারে সিন্ধায়ক্য শুন দিয়ে দাগ দিয়ে রাখক তোমরা তো আবার আমরা যে বাংলাদেশের মানুষ এত বেহতা হইছি সারাদিন বেদাইয়া লাস্টে দি একটা লজেন্ড দিলে ছুতে ছুতে জায়গা করে লজেন্ডা মিডা পড়ছে বেহতারের দল বেদাইলো যে এটা মনে নাই তো লজেন্ডা মিঠা পড়ছে আমরা অভ্যাস হইল রকম সারাটা বছর নির্যাতন সহ্য করিয়া নির্বাচনের সময় ফার্স্ট আমরা বুটটা বেচা দিয়ে আমি আর দুঃখ করেছিলাম বাংলাদেশে গরুর মাথা ব্যস হয় থেকে দশ হাজার আর নির্বাচনের আগে রাইতে মানুষের মাথা ব্যস্ত হয় ফার্স্ট শেখ ঠিক কিনা কো কথা আছে মোবাইল হন কথা শুরু হয়েছে মাত্র হন এবার হাবা বলো এই যে আমরা সব বুড়ের আগে আমার খুব ডর করতে আছে। এই ভুটটা আইতে আইতে কত মানুষে ইমান আর হইব আমার ডর করতে আছে কত বউে তালাক হইব কত বেড়াই যে ভাব বদলাইব হে চিন্তা আমার হুশ নাই না হন তো ঠিকটা কইছি আমি কি বুঝেই কইছি তোমার হন ঠিক কইয়াছিলেন দে বই যাতে আছে। এই যে তুমি নির্বাচনের আগে ভুট বেছে নিও আমার তারা ফার্সটে আগে যে তুমি ভুট বসে আবার মাসালাহুন্ডা যাও ফতুয়া তুমি যদি কোনো সুরেরে জান আচ্ছা তোমারে না আমি আমারে দি আমি কই আমি যদি জান হইনা কোনো সুরেরে বুট দেই সুরে যদি নেতা হয় নেতা ইয়া যদি ঘমছুরি করে ঘমসুরি করে যদি ফার্স্য গোনা হয় কথা খাল করে আর আমি সুরেরে বুট দিছি সুরে নেতা হইছে নেতা ইয়া ঘমছুরি করছে ঘমছুরি করে ভার্স্য গোনা হয়েছে আপনার আর কি মনে হয় মেল দরবার লাগতো না মামলা করন লাগতো না থানার যাউন লাগতো না ঘুমের তুইটা দেখবেন আড়াইশো গোনা আপনার আমল নামায় আইয়ার হয়েছে কারণ আমি যদি ভুট না দিতাম সুরে নেতা হয় না সুরে নেতা না হইলে ঘমসুরি করে না গমসুরি না করলে ফার্সো গোনা হয় না ফার্সো গোনা না করলে আমার ভাগে আড়াইশো আইয়ে না গম ভাগে ফান আর না যদি ভুট দেন তে যদি নেতা হয় গমসুরি করে ফার্স গোনা হইলে আড়াইশো যে ফাইবেন হই না কারবার কইলেন কারণ মাস দরিন্নার যাইবাক দুলা রাহুন্নারও হেইবা হাতে চুরি কইরা যাইবাক আপনি ওই সুরেরে সুর বানাইয়া হেইবাক ঠিক কি না ক আরো ঠিক আছে তো এই এক নাম্বার ঠিক গেল অহন বুঝ্য হুন্না দেহ কারা কারা বিনা মান্যতে গোনা নিবা খালি কোনো মতে ভুটটা দিয়া দিয়ে হুটটা থাকবা সহালি উঠতে থাকবা গোনা ইয়া রইছে গেল এক নাম্বার এবার আসো দুই নাম্বারে আমি যদি অহন এই আমির ভাই কই এবার লোক আমার খাতির এ ইয়ে এবারার যদি কই হো আমি ভাই আপনি মানুষ তো বেশি সুবিধার না আপনি আর আপনি সুবিধা নেবেন কেমনি আপনার আব্বা কি মানুষ এবারে কি তা কই আমারে এবারে কই ভাই আপনার এত মহব্বত করি এত সম্মান করি আপনি মরা বাফ লইয়া খালি আমারে যা মনটাই ধরে লাগলো দুটা কি চালান কিন্তু আব্বারে লোয়া কথা কল জাত লাগে ও ভাই এটা আর কয়েক তো এটা তো আমারও লাগে আমার আব্বারে লোক কেউ কথা কি আমি সাইডা দেব না আমারও তো কলজাত লাগে কথা তো ঠিক মরা বাফ কথা কয় তার বওয়া বোৱা তাৰে তেখনে হুজৰে চিন্তা কোন হুজুৰৰ মাফি ওলাইছে তে শিখা দিয়া বৈ অথাক মাৰ হাবা কয় নে এই কথা এটা কৈতাম লৈছাম অ গালি দিলে এবাৰ আৰু কলজাত লাগে কিন্তু যি মানুহটাৰে আপুনি আবব্বাৰ তুলিলা গালি দিলে কলজাত লাগে এই মানুহটা কইলা বুৰ্ধিত গৈছে মহম্মদ আব্দুল কুদ্দুস পিতার নাম আব্দুল করিম ফইল বুটটাতে ঠিক মতো দিয়ে যাইছে এর কতকন ভরে ফাপ্পার কষ দিয়া গসিয়া কালাকালিদা তুলিয়া তুমি যে কুদ্দুচ্ছার বুটটা দিতা গেলা কুদ্দু দিয়ে গেছে কি না আব্দুল কুদ্দুস তো না মুঘলেশুর রহমান সাক্ষী কজন সাতজন এজেন্ট দুইজন পুল্লিং অফিসার দুইজন নয়জন সাক্ষী কজন রে নয় জন রে সাক্ষী রেখা তুমি কদ্দুসের ফুতে তুমি মুখলেসের ফুট কইয়া বুট দিয়ে আইছ তোমার এনা বাপ তুলা গালি দিলে বেলে কল যাত লাগে তুমি যে নিজের বাপ নিজে বদলাই আইলা তোমার উদম কই সিহুন জিংলা দিয়া ফাটফ করে খিচলে আইব যারা বাপ বদলাইয়া বুট দিতেন মনে কই দিয়ে আমরা সানলার মহিলারা বোধ হয় করতেছে দর্শে আজ হুজুরে বেড়াইছে বেড়িয়ে বেলা এবিডি যেই কাম কইটা বসে কই আলিতাম রে এবিডি আমি রুসেনের বউয়ে গিয়ে মুঘলেশের বউ কইয়ে বুট দিয়ে যা না জাল বুট বিয়ে হইতে সাক্ষী লাগে দুইজন আর এবিডি সাক্ষী রাখছে নয়জন পাঁচজন আছে দুইজন ফুলিং অফিসার দুইজন আনসার সুহিদিয়ে উন্নয়ন লাগছে এ আমি রুশনের বউ কই বই মুঘলেশের বউ এবার ক আমি ডাক দেওয়া বস্মা গো আম্মা আপনি আমি রুশনের বউ হইয়া মুঘলেশ্বর বউ কই যে ভোট দিলে আপনি আমি রুশনের ঘর জান আপনি মুঘলিচ্চার ঘর যাবে আপনি কি আর আমি রুশনের রইছেন আপনি আপনি নিজে অস্বীকার করিয়াইছেন না নয়জন সাক্ষী দেখ ভাই ইমান হারা হইয়া মরার দরকার নাই এম পি আরেকবার হইব মন্ত্রী হইলে আরেকবার হইব আমি কে রে বাপ বদলাইতাম আমি কে রে জামাই বদলাইতাম ঠিক কিনা কাম আর আমি কে রে আমার বুট আরেকবার আরো গোনা কিনতাম তাইলে বিলে হুজুর তৈলে কি ভাই হুইতা থাকতাম বুটের দিন না আবার হুইতা থাকলেও বিপদ আছে কি তা করণ লাগবো কইতে আসি এখন দেখতে হবে যারা দাঁড়াইছে এর ভিতরে কোন মানুষটা সৎ কোন মানুষটা আল্লাহওয়ালা কোন মানুষটা কথায় কাজে মিল আছে কোন মানুষটা বাট ফারি সিটারি করে না কোন মানুষটা পঞ্চাশটা করে কথা কইলে আড়াইশো মিশা কথা কয় না সেই মানুষটি চাইয়া চাই আমরা বার করে লাউন লাগবো ঠিক কিনা কও আমরা বার বার প্রতারিত হব না চুয়ান্নটা বছর এ বাংলাদেশ স্বাধীন হলক বাংলাদেশের মুসলমানিত্বের পরিচয় নিয়া যারাই বাঁচতে চেয়েছে আমার শরীফ উসমান হাদির মতো তারা লাশ হয়েছে ঠিক কিনা বলো আমি বলেছি এই দুনিয়াতে ইমান নিয়ে বেঁচে থাকাই হচ্ছে পুরুষত্ব এই দুনিয়াতে বেঁচে থাকাই হচ্ছে মুসলমানের পরিচয় সুতরাং যতই ভয় দেখাও যত রক্তচক্ষু চক্ষু দেখাও আমরা মূল মন্ত্র গ্রহণ করে নিয়েছি এ পথে চলতে গেলে মামলা হবে এ পথে চলতে গেলে হামলা হবে নির্যাতন হবে জীবন দেওয়া যাবে ইমান দেওয়া যাবে না রাজিও চুকিনা হাত দেখা সবাই পড়ন আমিন যারা পড়ন আমিন বিশাল জনস্রোত সাক্ষী রেখে আমরা আল্লাহর ও দরবারে হাত দুটো উঁচিয়ে জানিয়ে দিলাম আমরা জীবন দিতে জানি iman দিতে জানি না ঠিক কি না বলো এটাই মুসলমানের মূল মন্ত্র সুতরাং স্লোগানে স্লোগানে ময়দান কাঁপিয়ে দেওয়া এটাই শুধু কাজ নয় কাজে প্রমাণ করে দিতে হবে জানিয়ে দিতে হবে ঘুঘু তুমি বার বার ধান খেয়েছ আবার আর ছাড়া হবে না খাজ না ছাড়া ঠিক বলে সব দিন একদিন না দিনের পরে আরও দিন আস সুতরাং আমরা আবার প্রমাণ করে দেব আমরা কার আল্লাহ জমিন কার আল্লাহ আকাশ কার আমরা কার আল্লাহর জমিনে বিধান চলবে কার আল্লাহর বিধান ছাড়া বাংলার মুসলমান অন্য কোন বিধান মানে না ঠিক কিনা যারা আমাদের সাথে আছে আমরা তাদের সাথে আছি যারা আমাদের সাথে নাই আমরাও তোমাদের সাথে ঠিক ফাইন ফাইনাল ডিসিশন এটাই কথা আমরা আল্লাহর আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন চাই এর বাইরে মুসলমানের দ্বিতীয় চাওয়ার কোনো অপশান নাই কোনো সুযোগ নাই